প্রধান উপদেষ্টার ভাষণে জনগণের আকাঙ্ক্ষা আংশিক পূরণ হয়েছে, আর গণভোট আগে না দেয় দেশের সংশয় তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সকালে রাজধানীর মগবাজারে বৈঠক করে জামায়াতে ইসলামী সহ আট সমমনা দল। পরে সংবাদ সম্মেলনে মিয়া গোলাম পরোয়ার বলেন, কোনো রাজনৈতিক চাপ যেন নতুন রাষ্ট্র কাঠামোকে ভেস্তে দিতে না পারে সে ব্যাপারে সরকারকে সজাগ থাকতে হবে।
আমরা এই সংস্কারের পক্ষে আছি এবং আমরা দেশবাসীকে এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা ভোট দেওয়ার জন্য একই সঙ্গে আমরা আহ্বান জানাতে থাকব। সরকার যেন এই সংস্কার প্রস্তাবগুলো জাতির সামনে তুলে ধরেন, যে জনগণ যেন এই সংস্কার প্রস্তাবের পক্ষে হা বলতে পারে, তার প্রয়োজনীয় উৎসাহ দেওয়া, প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করে জিনিসটাকে সহজ করা দরকার।